বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। রাজিন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রাজিন ইলেকট্রনিক্স, পুরাতন বাস স্ট্যান্ড, উপজেলা রোড, বকশীগঞ্জ, জামালপুর।
আপনি কি উন্নত মানের ইলেকট্রনিক্স পণ্য কেনাকাটার কথা ভাবছেন? তাহলে কষ্ট করে ঢাকায় যেতে হবে না। এখন থেকে আপনার খুব কাছে রাজিন ইলেকট্রনিক্স, পুরাতন বাস স্ট্যান্ড, উপজেলা রোড, বকশীগঞ্জ, জামালপুর।
রাজিন ইলেকট্রনিক্সে রয়েছে টাটা কোম্পানির নিটল ব্র্যান্ডের fridge, deep fridge, ceiling fan, stand fan, micro oven, rice cooker, pressure cooker, curry cooker, সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্যের বিপুল সমাহার।
এছাড়াও রাজিন ইলেকট্রনিক্সে রয়েছে আতসী ফ্রিজ, এলইডি টিভির বিশাল সমাহার।
যেখান সেখান থেকে ইলেকট্রনিক্স পণ্য কিনে প্রতারিত হবেন না। সরাসরি কোম্পানি কর্তৃক নিযুক্ত ডিলারের কাছ থেকে ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করুন। তাই আর দেরি না করে চলে আসুন রাজিন ইলেকট্রনিক্সে, পুরাতন বাস স্ট্যান্ড, উপজেলা রোড, বকশীগঞ্জ, জামালপুর।
রাজিন ইলেকট্রনিক্সে টাটা কোম্পানির নিটল ফ্রিজ কিনলে বিশেষ মূল্য ছাড়, পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়।
টাটা কোম্পানির নিটল গ্রুপের যে কোনো ইলেকট্রনিক্স পণ্য কিনলে বিদ্যুৎ খরচ খুব কম।
টাটা কোম্পানির নিটলের পণ্য কিনে হবে ধন্য।
ইস, কি ফ্রিজ কিনে এনেছো, দুই দিন পর পর শুধু সমস্যা।
আবার কি সমস্যা হলো তোমার?
দেখো না, ছয় মাস হলো ফ্রিজ কিনে এনেছো তুমি, এখনই কি অবস্থা।
তাই তো ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, তাই না? ঠান্ডা হচ্ছে না।
অথচ দেখো, আমাদের পাশের বাড়ির ময়না ভাবি পাঁচ বছর আগে রাজিন ইলেকট্রনিক্স থেকে টাটা কোম্পানির নিটল ফ্রিজ কিনে এনেছে।
আচ্ছা।
কি সুন্দর চলছে, কোনো সমস্যাই নাই।
শোনো, আর ভুল হবে না। আমি আগামীকালই রাজিন ইলেকট্রনিক্স থেকে টাটা কোম্পানির নিটল ফ্রিজ কিনে নিয়ে আসবো, বুঝেছ?
হুম। রাজিন ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স কেনাকাটার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আপনি কি ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী কেনার কথা ভাবছেন? তাহলে আজই চলে আসুন রাজিন ইলেকট্রনিক্স, পুরাতন বাস স্ট্যান্ড, উপজেলা road, Bakshiganj, Jamalpur.
Mobile zero one eight six four one two nine two six one.